প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই পৃথিবীর বুকে এমন কিছু নারী ছিলেন যাদের জীবন আমাদের জন্য আলোকবর্তিকা। তাদের ত্যাগ, ঈমান, ধৈর্য ও সাহস আমাদেরকে শেখায় কিভাবে একজন প্রকৃত মুমিন হওয়া যায়। এরা ছিলেন নবীজির পাশে, ইসলামের সূর্য ওঠার সাক্ষী, সত্যের পথে অটল। আসুন আজ আমরা জানি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ২৫ জন মুসলিম নারীর জীবন কথা। আজকের পর্বে থাকছে তাদের মধ্যে থেকে প্রথম ৮ জন মহান নারীর গল্প। নাম্বার ১, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নারীদের মাঝে শ্রেষ্ঠতম। তিনি ছিলেন প্রথম মুসলিম নারী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, যিনি তার নবুয়তের শুরুতেই বিশ্বাস করেছিলেন এবং তাকে সান্ত্বনা দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কখনোই আমাকে খাদিজার চেয়ে উত্তম কোনো স্ত্রী দেননি। সহিহ বুখারী। তিনি নিজের সমস্ত সম্পদ ইসলাম প্রতিষ্ঠার জন্য বিলিয়ে দেন। তার ত্যাগ, ভালোবাসা ও ঈমান আমাদের জন্য অনুকরণীয়। নাম্বার ২, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতি নারীদের নেত্রী। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা। তাকে দেখলে রাসূল উঠে দাঁড়াতেন। তিনি ছিলেন সরলতা, লজ্জাশীলতা ও তাকওয়ার প্রতীক। হাদিসে এসেছে, ফাতিমা জান্নাতি নারীদের সর্দার। সহিহ মুসলিম। তার দুনিয়াবি কষ্ট কিন্তু আখিরাতের সম্মান আমাদের জন্য এক বিরল শিক্ষা। নাম্বার ৩, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বলা হয় ইসলামের সবচেয়ে বড় মহিলা মুস্তাহিদ। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ও হাজারো হাদিসের বর্ণনাকারী। আল্লাহ তাকে বুদ্ধিমত্তা ও জ্ঞানে অভিজ্ঞান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের দ্বীন আয়েশার কাছ থেকে শিখো। তিরমিজি। তার জ্ঞান আমাদের শেখায় একজন নারীও হতে পারেন দ্বীনি জ্ঞানের শিখর। নাম্বার ৪, মরিয়ম আলাইহিস সালাম, পবিত্রতার প্রতীক। তিনি ছিলেন এমন এক নারী যাকে আল্লাহ কোরআনে প্রশংসা করেছেন। আল্লাহ বলেন, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, পবিত্র করেছেন এবং সমস্ত নারীদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সূরা আল ইমরান আয়াত ৪২। তিনি একজন নবী নন, কিন্তু তাওয়াক্কুল, ইবাদত এবং পবিত্রতার সবার উপরে। নাম্বার ৫, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের সময় তিনি রাসূল এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার পৌঁছে দিয়েছিলেন পাহাড়ে। তিনি ছিলেন সাহসী, সচেতন ও ইমানদার এক নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, আল্লাহ তোমার এই কাজের জন্য প্রতিদান দেবেন। তার বুদ্ধিমত্তা, সাহস ও ত্যাগ আজকের নারীদের জন্য প্রেরণা। নাম্বার ৬, সুমাইয়া বিনতে খিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম শহীদ নারী। তিনি ইসলাম গ্রহণ করার কারণে নির্যাতনের শিকার হন। অবশেষে আবু জাহাল তাকে নির্মমভাবে হত্যা করে। তিনি ছিলেন ইসলাম ধর্মের প্রথম নারী শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সবর করো হে ইয়াসিরের পরিবার, নিশ্চয়ই তোমাদের প্রতিদান জান্নাত। তার শাহাদাত আমাদের শেখায় কিভাবে ইমানের জন্য প্রাণ দিতেও প্রস্তুত থাকতে হয়। নাম্বার 7, হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোরআনের রক্ষক নারী। তিনি ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ও রাসূলের স্ত্রী। কোরআনের প্রথম লিখিত কপি তার কাছেই সংরক্ষিত ছিল। হাদিস থেকে জানা যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকেই কোরআনের মাসহাব কপি নিয়েছিলেন। তার কারণেই আজ আমরা নির্ভুল কোরআন পাঠ করছি। নাম্বার 8, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন বুদ্ধিমতী ও বিচক্ষণ নারী। হুদাইবিয়ার সন্ধির সময় যখন সাহাবারা চুপ ছিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপদেশ দেন এবং সাহাবারা তার পরামর্শে কাজ করেন। আল্লাহ বলেন, মুমিন পুরুষ ও মুমিন নারীদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। সূরা আহজাব আয়াত 35। তিনি ছিলেন সেই নারীদের মধ্যে যারা ইসলামের নির্মাণে সরাসরি ভূমিকা রেখেছেন। প্রিয় ভাই বোনেরা, এই মহান নারীদের জীবন আমাদের শেখায় ত্যাগ কাকে বলে, ঈমান কেমন হয় এবং আল্লাহর পথে নারীরা কেমন সাহসী হতে পারেন। তাদের জীবন শুধু ইতিহাস নয়, এটা আমাদের পথ নির্দেশ, প্রেরণা আর আত্মার জ্বালানি। আসুন আমরা তাদের মতো হতে চেষ্টা করি। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও মহান ৮ জন নারীর গল্প নিয়ে আবার আসছি। কাজেই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সালাম ও দোয়া রইল এবং আগামী পর্বের অপেক্ষায় থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।